আয় আয় তুমি কি কম কামে তুমি খাবি জল ছাড়া কালো গরু, জল ছাড়া কালো গরু, জল ছাড়া কালো গরু। কে বললো? কে বললো দুধে জল মেশাই? কে বললো? ওই যে এই সূর্য দুধ বাইরে দুধে কেউ জল মেশানো দেখাতে পেরেছে, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। একটা পাঁপড় ভাজা। এটা আমার তিন পুরুষের ব্যবসা। ঠাকুরটা করে গেছে, বাবা করে গেছে, আমি ধরে রেখেছি। কেনা হচ্ছে সবাই বলছে ছেড়ে দে ছেড়ে দে। আমি না রে ভাই, এটা আমার তিন পুরুষের ব্যবসা, এ ব্যবসা আমি ছাড়ছি না, ছাড়বো না।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
তারা মোবাইলে ঘাটাঘাটি করছে, সব বন্ধ করতে বলছে, ভাই বন্ধ করে।
আরে ওদেরকে বলছি না, তোমার এই 14 পুরুষের ব্যবসা তুমি বন্ধ করো।
বেশি হচ্ছে তিন পুরুষের ব্যবসা, 11 পুরুষ বেশি হচ্ছে।
আচ্ছা, তুমি এই ব্যবসা করে কি উন্নতি করেছো বলো তো?
ও মা গো, আমি নাকি ব্যবসা করে উন্নতি করিনি।
কি করেছো?
এই 2 লাখের টাকা নিয়ে যে ঘর দু টিউবলাইট খারাপ ছিল সেরে দিল, দিব্যি চলছে।
হ্যাঁ, উন্নতি দেখো। আচ্ছা, তুমি এই ব্যবসা করে দেনা ডুবে যাচ্ছ না?
আমার দেনা আছে, আমার নাই দেনা আছে, 90,000 টাকা দেনা আছে, 9,000 টাকা শোধ করে দিয়েছি।
তোমার দেনা নেই?
তা দেনাটা কি আর কচুটি আছে?
আমি কি বলি শোনো, তোমার ব্যবসা করতে হবে না, তুমি বাড়িতে বসে থাকো, আমি ব্যবসা করে দেখে দেবো এই সংসারটা চলে কিনা।
কে ব্যবসা করবে?
আমি
তুমি ব্যবসা করবে?
হ্যাঁ, আমার ব্যবসা কি?
কি ব্যবসা?
আমার ব্যবসা হলো টাল খাওয়া ব্যবসা।
সারা অনেক ব্যবসার নাম শুনি, টাল খাওয়া ব্যবসার নাম আমি জীবনে শুনিনি। আচ্ছা বলছি ভেঙে বলা যাবে না
একদম ভেঙে বলা যাবে না। তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো বুঝে নেবে।
টাল খাওয়া ব্যবসা? আচ্ছা বলছি ব্যবসাটা কোথা করবে?
কেন তোমার পাশে আমি বসবো, তোমার পাশে, আর আমার মালপত্র থাকবে অন্য জায়গায়।
মানে আমি বাজারে যেখানে দুদিনে বসি, তুমি আমার পাশে বসবে, তোমার মালপত্র থাকবে অন্য জায়গা।
হ্যাঁ হ্যাঁ
সারা কি ব্যবসা বলতে? আচ্ছা ঠিক আছে, ওই কথা রইল।
হ্যাঁ।
দেখি কার দোকানে কটা খদ্দের আসে।
আজকে মরলে কালকে দুদিন পরের দিনকে থাকবে না, তাদের জন্য কইলা কামাই মরলে সারা জীবন। থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি, থাকতে সময় করো এমন ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা কারে বিঘার মাটি, তোমার আমার শেষ ঠিকানা কারে বিঘার মাটি। আজকে মরলে কালকে দুদিন পরের দিনকে থাকবে না, আজকে মরলে কালকে দুদিন পরের দিনকে থাকবে না।
আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা খুব ভালো মা মেয়ে ছিল। মানুষটার শরীরে এক বিন্দু রোগ ছিল না। মানুষটা বারান্দায় বসে থাকতে থাকতে হঠাৎ মারা গেল। আগামীকাল তার দশা। আমি তো দুধ ব্যাপারী খুঁজে এই বাজারে এসেছি। দুধ ব্যাপারী রোজ রোজ করে এই বাজারে আসে। আজকের কি দুধ ব্যাপারী আসবে না নাকি?
এসে গেছি।
দেখো ব্যবসা দেখো, আমি বাজারে আসিনি, আমার আগে খদ্দের এসে বসে আছে।
হ্যাঁ গো দাদা, তোমার আসতে এখন লেট হলো কেন? তুমি কি বাড়ি ঘুমাচ্ছিলে নাকি?
না গো বৌদি, অনেক কাজ অনেক কাজ। ও বৌদি, আমি তো এইদিকে।
আমি তো দেখতে পাচ্ছি।
এ সব ঠিক আছে, বৌদি চোখের মানিকগুলো বটে এক জায়গা করে দিচ্ছে।
দেখো না, একদম চোখ খুলে ব্যঙ্গ করবে না বলে দিচ্ছি।
না না ঠিক আছে, বলছি দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দু পা।
কত কত? আচ্ছা দু পা দুধ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলছি ও বৌদি, তোমার কে মরে গেছে?
তোমার দুধ বিক্রি করবে, তুমি দুধ বিক্রি করবে, এত গল্প করার কি দরকার আছে?
না না, দোকানদার পেঁচা, খরিদ্দার লক্ষ্মী, বেশি কথা বলে খদ্দের ধরছি।
দাদা গো, আমার শাশুড়ি মা, শাশুড়ি মা মানুষটা খুব ভালো মানুষ ছিল জানো দাদা, এক বিন্দু রোগ তার শরীরের মধ্যে ছিল না। মানুষটা বারান্দায় এরকম মোটা খুঁট ফেলা দিয়ে বসছিল, বসে থাকতে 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 ফ্যাচাত করে
কি করলে?
ফ্যাচাত করে মানুষটা মারা গেল।
অনেক মৃত্যু দেখেছি, হঠাৎ করে মৃত্যু আমি জীবনে দেখিনি।
তাই আগামীকাল দশা তো, সেই জন্য দুধের জন্য তোমার কাছে এসছি দাদা।
আচ্ছা দশার কাজে দুধ লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বলছি বৌদি, তোমার আসতে হবে না, আগামীকাল আমার লোক তোমার বাড়িতে দুধ পৌঁছে দেবে।
ঠিক আছে। হ্যাঁ গো দাদা, তোমার দুধ নেবো তা তোমার দুধের জলে মেশানো নেই তো?
এই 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 উল্টো কথা বলো, দুধ সব ফেলবো বলতে কিন্তু।
না না, আমি তো জানি তুমি ভালো দুধ ব্যাপারী। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। দুধ দিয়ে আসতে দেরি হলে আমার নাম পদ্ম, আমার শাশুড়ি মার সাথে তোমার করবো জ্যান্ত ছাদ্য।
না না, আমার মরণের খুব ভয় লাগে। আমি বলছি আমার তো খদ্দের আসছে, তোমার খদ্দের কোথায়?
আরে বাবা, তোমার কেমন ক্ষতি লাগবে? আর আমার ক্ষতি বেলা 10টার পরে ঢুকবে।
কি ব্যবসা আর মুখে বলেন দেখি? হ্যাঁ বাড়িতে বলো টাল খা ব্যবসা, এখানে এসে বলি 10টার পরে খদ্দের আসবে। এই কি ব্যবসা? ঠিক আছে 10টা বাজে আছে, দেখি ওর খদ্দেরটা কখন আসে।
দিদি গো, আজকে মনসা পুজো, তা গোটা পাড়া খুঁজেছি, কোথাও দুধ পাইনি। শেষে রতনের মা বল তুই বাজারে চলে যা, সেখানে গেলে দুধ পেয়ে যাবি। তাই বাজারে এসে দুধ কিনতে দেখি দুধ ওরা কোথায় বসে।
ও মাসি,
আমাদের এখন মনে হয় মাসে।
না তুমি যখন পিছনে ফিরেছিলে তখন মনে হচ্ছিল মাসি, এই সামন ঘুরে তো দেখি না হরি যাচ্ছি।
দেখো দাদা, আমার অত কথা বলার সময় নেই, ঝপ করে দুধ দাও, আমার গিয়ে পুজো দিতে হবে।
কত কত কত?
কত আর নেবো, পুজোর জন্য অল্প করেই নেবো।
তা বেশি করে নাও না, পূজার পরে সবাই মিলে একসাথে বসে দুধ ভাত খাবে।
আরে বাবা, আজকে পুজোর দিন আমাদের উপোস, খেতে নেই, ঝপ করে দাও।
ও উপোস, ইয়ে বিরাট ব্যবসা তোমার।
হ্যাঁ
এটা 15 লিটারের ট্যাঙ্কি, সকালে বাইরে আসি ভর্তি করে নিয়ে, আর সন্ধ্যাবেলা গিয়ে বাড়িতে খুলে দেখি না প্রায় 13 লিটার মন থাকে।
দাঁড়াও, ঝপ করে ঝপ করে।
ঝুঁকি মারুনি, দুধ চলতে নাকে মুখে লাগবে।
দেখেছো আওয়াজ, দেখেছো পাঞ্চিং আওয়াজ। এ বলি জল আছে কালো গরুর খাঁটি দুধ।
আমার বাপু অত সন্দেহ
এই মেয়েটা খুব ভালো মেয়ে, মনে কোনো সন্দেহ নেই।
না না,
এ শিওরের শাশুড়ি হারে পেটন খাবে।
কেন?
ভালো মেয়ে তো, ওই জন্য বলছিলাম। আমি বলছি আমার তো লাইন দিয়ে খদ্দের আসছে, তোমার খদ্দেরটা কই?
ও টুম্পা বৌদি, রাম হবে?
হ্যাঁ বলো। আরে রাম কি, রাম লক্ষ্মণ সীতা ভরত সব হবে। আসি।
কি ব্যবসা আরম্ভ করে বল? বাড়িতে বলো টাল খাওয়া ব্যবসা, এখানে এসে বলছে 10টার পরে খদ্দের আসবে, এখন বলছে রাম। তবে কি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা আরম্ভ করে
দিলাম।
দিয়ে রে? আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞাসা করবো।
বলো।
আমি বলছি তুমি এইভাবে ঠাকুর দেবতা নিয়ে ছিনিমিনি খেলা করুনি।
ও টুম্পা বৌদি, 750 পাওয়া যাবে?
হ্যাঁ বলো। আরে 750 কি, 750, 950, 1 কিলো 1.5 কিলো সব হবে। আসি।
শালা আমি এবার ঠিক বুঝতে পেরেছি, আমাদের বউ মদ ব্যবসা আরম্ভ করেছে। ও সর্বনাশ, স্বামী দুধ বাড়ি আর বউ নাকি মদ বাড়ি। এই বাজারে যা মান সম্মান ছিল সব ধুলোর সঙ্গে পাক খেলো। আমি তাই তো বলি ও চারি করে লিপস্টিক মারে কেন? ওর বাঁচাবো না, ওর আমি মেরে দেবো।
দিলাম।
দিয়ে রে তোমার দাওয়াচ্ছি, তাহলে তুমি মদ ব্যবসা আরম্ভ করছো?
হ্যাঁ কেন? হ্যাঁ
ওই 750 বাড়ি তুমি একবার চলো, তোমার 750 তো আমি 950 পর্যন্ত তোমার কিল ঢালবো।
আমার মায়ের পেলাম রে, গলায় দড়ি অবস্থায় বারণ করলো না, আমার বারণ করলো না। খাবো না খাবো না করছিলাম, জোর করে খাইয়ে দিল। আমি মনে হচ্ছে মা পাপে লিপ্ত হয়ে যাচ্ছি না গো। আর একটু হলে ভালো হতো, কিন্তু কোথায় পাই বলো তো?
আমার ডাকতেছি, এ মনে হচ্ছে 1.5 থেকে 2 লিটার দুধ নেবে। এ ভাই কত কত কত?
এই দাদা, ওই টুম্পা বৌদির দোকানটায় কোথায় বলবি দাদা?
ওই দোকানটা কালকে রাতে পুড়িয়ে দেওয়া হয়েছে।
দাদা পায়ে ধরে ব্যবস্থা করতে দাদা।
এইসব লোকেরা পায় না, অন্যদিকে যা। এইসব লোকেরা পায় না, অন্যদিকে যা।
এসব কি বললো?
না না, ও বলছে আমি 12 নম্বরে যাবো, রাস্তাটা কোনটা?
12 নম্বরে যাবো, রাস্তা।
কোনটা? ও তো দেখে মনে হচ্ছে অলরেডি দাঁড়িয়ে আছে, ওটা তো আমার কাস্টমার।
এই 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 এই,
আমি কি বলি শোনো না, তোমার কতটা লাগবে?
হ্যাঁ বলি বলো, ওই হাফ হলে হবে।
আমি কি বলছি, আমার মদ দিউনি, কালকে তোমার কারু পড়বে।
এই শোনো, আমার কাস্টমার গায়ে পড়তে নিতে পারো, সেটা আমাকে বুঝিয়ে দাও। আমি কি বলি শোনো না, আমি হাত দিতে একদম পছন্দ করি না, আমি একটু গোটা দিতে পছন্দ করি।
সেটা বড় কথা না, সেটা বড় কথা না। তুমি গোটা বোতল দেবে, আমি গোটা 200 টাকা নোট দেবো।
আমি তখন থেকে বলছি ও তোমার কারু পড়বে। ভাই আমি জানি তোর বাবা মরেছে কি মা মরেছে, আর তুই এই গলাগলি অবস্থায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছিস?
তা কি খাবো কি?
দুধ খাবি
না, দুধে জল মদে বল, মদ হলো আঙুর ফল।
তোর সঙ্গে কথা বলা আমার মা বাপের কর্মফল। এ ভাই স্বামী, আমি বলছি ভাই, তোর কে মরে গেছে?
দাদা মা মরে গেছে, দাদা।
সেই কাঁদিস, সেই কাঁদিস। আমি দেখি মদ খেয়ে লোক প্রচুর প্রচুর কাঁদে। এই শোন, আমি বলছি তোর মা মরে গেছে?
মা মরে গেছে।
এ ভাই, তোর মা কবে মরেছে রে?
ওই তো সে আগের বছর 15 আগস্ট।
আমি দুধ খাবো, আমার ট্যাঙ্কিতে দুধ আনো।
কেন কেন
গলা আটা হয়ে গেছে। ওর মা নাকি সেই আগের বছর 15 আগস্ট মরেছে। হ্যাঁ, আর সেই এক বছর ধরে বেড়াবে অবস্থাতে। আমি জানি মদ খেলে লোক এইভাবে উল্টো কথা বলে। আমি বলছি ভাই, আমি বলছি এই বাজারে আমি পুরোনো ব্যবসায়ী, তুই আমার চিনিস?
তাই তোকে চিনব না, তুই তো কারি পেশা।
আমি কি বললে? ভালো, আমি বাড়ি যাবো।
কেন?
আমি কালকে যাও।
আমি জানি না
এ ভাই, এই ভালো করে দেখে চিনে বল, চিনে বল।
ঠিক আছে দাদা, তুই সোজা দাঁড়া, আমি ভালো করতে গিয়ে বলছি।
ও নিজে কুজো হয়ে যাচ্ছে, আমার সোজা দাঁড়াবে দেখেছি। হাতের নেই, তোর কথা ঠিক নেই।
ও মা, তুই তো ঈদই কর না।
আমার মনে হয় জ্বর আসবে।
কেন?
আমি জল জীবন তো পুরুষ মানুষ, আমি ঋতু পাই না। এ ভাই, আমি অনেক লোকের উপকার করেছি, তোর একটু করি। আমি বলছি বাজার ভর্তি লোক ছিচি করছে, আমি তোকে ঘুরিয়ে ছেড়ে দিচ্ছি, একটা ছুটে বাড়ি চলে যা, মান সম্মানটা বাঁচবে, বুঝলি তো? যা যা, অনেক উপকার তোর, যা বাড়ি ছুটে চলে যা।
কি সর্বনাশ, তোমার জন্য আমি মাংসের ভাত বেড়ে বিড়ালের মতন বসে আছি, আর তুমি এই বাজারে এসে মদ খেয়ে কীর্তি করতেছ। কি তুমি আমাকে খুঁজে আসিয়াছ পদ্ম?
হ্যাঁ গো আমার মদ্য।
সারা মিল এক মাইকেল ছন্দ। যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেশ থাকতো জ্যান্ত পড়াতো।
এই তুই আমাকে ছেড়ে দিলি কেন?
আমি তো ঠেলেনি ভাই, তোর বাড়িতে পাঠাচ্ছিলাম।
না, তুই আমাকে ছেড়ে দিয়েছিস, আমি তো দুই সব ফেলে দেবো, আমি তো দুই সব ফেলে দেবো।
না ঠেলি বাড়ি। ও বাবা রে, সেসব দুধ আমার ফেলে দিলে। ও আমার এই তুই আমার দুধ ফেলি কেন?
আমি তো দুধ ফেলি,
আমি বাজার কমিটি বিচার দেবো, তুই আমার টাকা দে।
আমি তো দুধ ফেলিনি।
আমি যে দুধ ওলা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাব নাই? খাস কেন, খাস কেন?
এক নন্দ বলি কেন?
ও মাতা কি বলবি?
আগে নন্দলাল বল।
আমি যে দুধ ওলা করেছি তুই ঝামেলা, আমি যে দুধ ওলা করেছি তুই ঝামেলা, দুধের দামটাই আমি চাই। ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাব নাই? ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর
দাদা আমি খেতে চাইনি দাদা, অসহায় অসহায় বলে একটু মদ খা, খেলে তোর মা দুঃখ ভুলে যাবে।
কি সর্বনা কার নামটা দাও অজয়, যে মদকে যেখানে সেখানে পড়ে থাকে লোকের থুতু পর্যন্ত ফেলে না।
মোটামুটি হয় আমার লোকে বলে
পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
দাদা পুলিশ আসছে দাদা।
পুলিশ আসে না, পুলিশের কথাটা উচ্চারণ করেছি। দেখলে এই হলো মদ খোর, যদি কোনো মদ খোর টলে টলে যায়, যদি পুলিশ গাড়ি বাঁশি আবার কানে পেয়েছে, ও আর টলে না তো 3 থেকে 4 মিনিটের মধ্যে ছুটে বাড়ি পৌঁছে যাবে।
এই অবস্থা করছো নেশা, লোকে দেখে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মাংস ভাতে পাওয়া ঘি, মাংস ভাতে পাওয়া ঘি।
এই শোনো, আমার কাস্টমার মাসে মানে ঘি খাবে, মধু খাবে, সেটা ব্যক্তিগত ব্যাপার, তোমার তো জ্ঞান দিতে আছে।
ওর হয়ে আর ওকালতি করেনি, ওই আবার ঝরঝর করে বমি করবে।
মোটামুটি হয় আমার লোকে বলে
পুলিশ গাড়ি বাঁশি শুনে মাতাল কিন্তু ঠিক পালায়, মাতাল কিন্তু ঠিক পালায়।
এই অবস্থা করছো নেশা, লোকে দেখে বলবে কি?
এখন ওর খাওয়া উচিত মাংস ভাতে পাওয়া ঘি, মাংস ভাতে পাওয়া ঘি।
সুন্দর করে কলি যুগে, সুন্দর করে কলি যুগে মদ খাই শ্বশুর জামাই।
ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর হিসাব নাই? ওরে নন্দ মদে গন্ধ খাওয়ার কি তোর
পুষ্পারাজ ঠকে গান নাই শালা।
সর্বনাশ গোলাগুলি অবস্থা মানে কি পুষ্পরাজ, আমার ভালো লাগে না। আমি কার মুখ দিয়ে এই জায়গায় হিন্দি বইতে যোগ দেবে, মার খালে হলে হিন্দি বইতে যোগ দিবি।
দেখো দাদা, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দাও, আর তোমার দুধ ফেলে দিয়েছো তো আমি কথা দিয়ে যাচ্ছি, আমার শাশুড়ি মার কাজের শেষে তোমার দুধের দাম আমি দিয়ে যাবো।
বৌদি দুধের দাম আমার লাগবে না, তবে তোমার প্রতিজ্ঞা করতে হবে, ওই কোনোদিন মদের বোতল ছোঁয় এই দুধের দাম আমার ডবল লাগবে।
ঠিক আছে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আজকে পর থেকে যদি কোনোদিন মদ খেয়েছে ও তার হাত পাবে না, আমি বাথরুম ঘরে রাখবো। চলে এসো।
আমি দাদা বৌদিকে নেমন্তন্ন করতে চাই।
আচ্ছা ওর আশা হচ্ছে নিমন্ত্রণ করুক।
দাদা তোরা বৌদি সরবের নেমন্তন্ন, খবরদার বাড়ি থেকে পাতুরিনি।
দেখিস আমার ভালো লাগে না, আমার হাত পিস পিস করে আমি মারতে পারছি না, শুধু গোলাগুলি আছে বলি। হ্যাঁ আমি কি তোর বলেছি আমার নিমন্ত্রণ কর, তুই কেন আমার দাঁড়িয়ে হবো? বয়সে মানুষের বৌদি হাত ছেড়ে পালিয়ে দিলে ভগবান।
দাদা সে মিল কথাটা বলতে ভুলে।
তার মেন কথাটা বল বল।
হ্যাঁ বলছি আগামীকাল আমার নিয়ম ভঙ্গ, তোরা যদি বাড়িতে খেতে যাস আর মোরা মুখ দিয়ে দিবি।
আচ্ছা আমি শুধু থেমে গেলাম, তাহলে শাখা দিয়ে থেমে গেলাম, গলা যদি আছে বলি না লড়াটা আমি ছেড়ে দিতাম। তবে সব ঠিক আছে, পদ্মবৌদির চোখের মানিকগুলো বটে এক জায়গা করে দিচ্ছি।
কি গো, কি বুঝলে?
কি বুঝলে মানে?
আর তুমি কেন বুঝতে পারছো না? এই কলিযুগের মানুষ মদ বিড়ি গাঁজা ইত্যাদি যত রকমের নেশাগ্রস্ত জিনিস আছে তার ক্ষতি জেনেও তার দিকে যাবে, তবু তোমার এই দুধের মূল্য এই সমাজের মানুষ কেউ দেবে না।
তুমি ঠিক বলেছো, বর্তমান যুগের মানুষ আজ অন্ধকারের দিকে বেশি নাই, আলোর দিকে কেউ নেই। যে দুধ খেয়ে আমরা একটু একটু করে বড় হয়েছি, সেই দুধের মূল্য কেউ দিচ্ছে না। মানুষ জল দিয়ে মদ খাচ্ছে। যখন দুধটা কিনতে যাচ্ছে, দুধ বাড়িকে জিজ্ঞাসা করছে, দাদা দুধে জল মেশানো নেই তো? এটাই হলো বর্তমান সমাজ। তবে টুম্পা, তোমাকে আমি এই মদ ব্যবসা করতে দেবো না, আমরা এই দুধ ব্যবসাই করবো। তুমি আমি দুজনে মিলে পাড়া থেকে দুধ সংগ্রহ করবো, সেই দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করবো, আর সেই মিষ্টি দোকানের নাম দেবো ভালোবাসার মিষ্টান্ন ভান্ডার। আজ তুমি প্রকৃত জীবন সঙ্গী হয়ে বুঝিয়ে দিলে যে বর্তমান যুগের মানুষ দুধের মূল্য কেউ দেয় না। তাই এই পৃথিবী যদি কোনোদিন ভুলে যাই, এমনকি এই দুনিয়া যদি কোনোদিন ভুলে যাই, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
তাই
না দুনিয়া ভুলা দুঙ্গা তেরি চাহত মে,
আচ্ছা,
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में,
ये दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा।
तेरी चाहत में, तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, तेरी चाहत में, तेरी चाहत में।